যে দু হাজার তেইশ অবধি ছ লক্ষ তিরিশ হাজার মেডিকেল ট্যুরিজম Bangladesh থেকেই আমাদের এদেশে হাজারুও আসছে। এবার হাজারুর একটা প্রভাব তো পড়েছিলই। এবার অনেক সময় মেটামরফোসিস ভালো হয়, আবার অনেক সময় দেখা যায় মেটামরফোসিসের ফলে একটা খারাপ কিছু তৈরি হতে পারে। এবার সেই মেটামরফোসিসের ফলে ভালো হচ্ছে না খারাপ হচ্ছে সেটা দেখার বিষয়। এবার দেখি না আগামী দিন কি বলে, সময় সবকিছু বলে দেবে। আর কৃষ্টি কালচার, আমাদের ঐতিহ্য যদি আমরা ধরে রাখতে চাই, সাধারণ মানুষ ধরে রাখতে চায়, আমাদের রক্ত ধরে রাখতে চায়, তাহলে কোনো ধর্ম, কোনো ধর্ম ব্যবসায়ী, কোনো রাজনৈতিক দল তা ভাঙতে পারবেন না, কারণ আমরা তাদের ভেঙে দেবো। তারা রূপকথার গল্পে তো অনেক কিছু হয়, আমরা রাক্ষসের গল্প শুনেছি, রাজা রানীর গল্প শুনেছি, গল্পে তো অনেক কিছু হয়। গল্প শুনতে বেশ ভালোই লাগে, মজা লাগে, এবং তাড়িয়ে তাড়িয়ে শুনতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আমি এখনো ঠাকুমার ঝুলি দেখি। কিন্তু কি জানেন তো, ইলিশ, চিংড়ি, ব্রিজ এগুলো তো পরের কথা। আমি সদ্য সদ্য হসপিটাল থেকে আসলাম, অনেক সূচ ফুটিয়েছে, ভীষণ গায়ে ব্যথা। তা সবার আগে যেটা আমার মনে হয়েছে যে দু হাজার তেইশ অবধি ছ লক্ষ তিরিশ হাজার মেডিকেল ট্যুরিজম Bangladesh থেকেই আমাদের এদেশে হয়েছে। অসুস্থ হলে ওনারা কোথায় যাবেন তাহলে? খুব কষ্ট, শারীরিক কষ্ট, মারাত্মক কষ্ট, বিশ্বাস করুন আইসিইউতে ছিলাম তো, সেই কষ্টটা ওনারা কি করে ভোগ করবেন? কারণ আধুনিক চিকিৎসা পেতে গেলে এবং একই ভাষায় চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসা পেতে গেলে আমাদের এদেশে তো আসতেই হবে। তখন কি হবে? সব ছেড়ে দিলাম, কিন্তু ব্যথার কষ্ট, শারীরিক কষ্ট, মানসিক কষ্ট, কষ্টগুলো কি করবেন ওনারা, সেগুলো একবার ভেবে দেখুন। বাকিটা না হয় বা পরে হবে, সমীক্ষা বলবে। এটা তো আমার নিজের বানানো নয়, আর মজা করব এমন অবস্থা আমি নেই, কারণ শারীরিক অসুস্থতা মজা নয়। যারই অসুস্থতা হোক সেটাই কষ্টের, বাচ্চা থেকে বয়স্ক সবাই অসুস্থ হতে পারে, কিন্তু যেখানে একটা দেশের ওপরে এতটা নির্ভরশীল হয়ে থাকতে হয়, সেখানে বোধহয় এতটা ঔদ্ধত্য ঠিক নয়। কারণ আমার কতটা ক্যাপাসিটি সেটা বুঝে আমার কাজ করা উচিত। আমি এক কেজি জল তুলতে পারি, আমি পাঁচ কেজি তুললাম, আর তারপরে আমি হাড়গোড় ভাঙলাম, সেটা তো ঠিক নয়, সেটা বুদ্ধিমত্তার কাজও নয়। ওই জন্য আমি এইভাবে বললাম।
হয়তো আপনাদের কাছে উপহাস মনে হলো, ব্যাপারটা উপহাসের নয়, ওই জন্যই প্রথমে রূপকথার গল্প বললাম, কারণ কখনোই সেটা সম্ভব নয়। ক্ষতি আলটিমেটলি হয়তো তাদেরই হবে, এটাই হচ্ছে কথা, কারণ অনেকটাই নির্ভরশীল, সেটা আমাদের সমীক্ষাই বলে।